ব্যাট হাতে এরকম দারুণ একটা শুরুর পর আবার মুখ থুবড়ে পড়া, কখনো টপ আবার কখনো মিডল অর্ডার ব্যাটারদের ব্যর্থতা। শেষ পর্যন্ত বোলারদের দাপটে বাংলাদেশ ম্যাচ জিতেছে ঠিকই, কিন্তু তুষ্ট হতে পারেননি দর্শকরা। এমন ব্যাটিংয়ে বিশ্বকাপে কি মিলবে সে শঙ্কা টাইগার ভক্তদের। তবে মুস্তাফিজুর রহমানের পাশাপাশি বোলার সাকিবে খুশি মাঠে খেলা দেখতে আসা দর্শকরা।
দর্শক, বাংলাদেশ জিম্বাবুয়েকে টানা চতুর্থ ম্যাচ হারালো। বাংলাদেশ সিরিজ জয় তো আগেই নিশ্চিত করেছে, এবার 4-0 লিড নিয়ে নিয়েছে টাইগাররা। বাংলাদেশের সামনে শেষ ম্যাচ জিতলে জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করানোর একটা সুযোগ আছে। তবে বাংলাদেশের আসলে এই সিরিজটা খেলার উদ্দেশ্য বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করা। আসলে কেমন হলো বাংলাদেশের প্রস্তুতি সেটা একটু জানার চেষ্টা করি দর্শকদের কাছে। আপনার কাছ থেকে শুরু করি। বাংলাদেশ তো ম্যাচটা জিতলো, সহজ ম্যাচটা হওয়ার কথা ছিল, যেভাবে বাংলাদেশ ব্যাটিংয়ে শুরু করেছিল, আবার যেভাবে 8টা উইকেট পরে পড়লো, পুরো ম্যাচটা দেখে আপনার প্রতিক্রিয়া?
জি আলহামদুলিল্লাহ, প্রথমে আমাদের ব্যাটিং ভালো ছিল, মোটামুটি যে আশা করা যাচ্ছিল যে মোটামুটি 180 রান হবে, কিন্তু 180 আমরা পারলাম না।
প্রথমে আমাদের পাওয়ার প্লেতে রান ঠিকঠাক হচ্ছিল, প্রথম ওপেনিং জুটি ভালো হয়েছে, পরে লাস্টে টপ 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 অর্ডার আমরা ভালো করতে পারিনি।
উপরের দিকে রান হচ্ছিল না, আজকে হলো। তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ প্রতি ম্যাচে রান নাও করতে পারেন। আপনার কাছে কি মনে হয় পুরো ব্যাটিং ডিপার্টমেন্টে একটু ছন্দহীন আছে?
আমরা মাঝে মাঝে যারা দর্শক আমরা ভাবি যে অমুক প্লেয়ার খুব ভালো খেলবে, তারে যখন চান্স দেয় পরে আমাদের সাথে নিরস করে। যেরকম আজকে সাকিব আল হাসান যেরকম ঘরোয়া ক্রিকেটে আমাদের দেশে সে সেঞ্চুরি করছে, কিন্তু আজকে সে দুই বলে মানে খুব অল্প রানে আউট হয়ে গেল।
লিটন দাসকে আজকে ড্রপ দেওয়া হয়েছে, আপনার কাছে কি মনে হয় সিদ্ধান্তটা যথার্থ ছিল কিনা?
না, অবশ্যই সিদ্ধান্ত আমার মনে হয়েছে যে সিদ্ধান্ত যথার্থ ছিল, আর এখানে সুযোগ দেওয়া উচিত ছিল, আর আলহামদুলিল্লাহ খুব ভালো করছে।
সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজ তো আইপিএলে দারুণ করেছেন, আজকেও ভালো করছেন। এদের দুইজনের বোলিংটা আমি যদি বলি, বোলিংটা কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। মুস্তাফিজ আইপিএল থেকে আসছে, অনেক ভালো।
বোলিংটা ভালো ছিল।
সাকিব ভাই অনেক দীর্ঘ দিন পরে কামব্যাক করছে, তাই বোলিং আলহামদুলিল্লাহ।
বিশ্বকাপে আমাদের বাংলাদেশ সবসময় প্রত্যাশাটা বেশি থাকে, কিন্তু তারা প্রত্যাশার মতো মতো খেলতে পারে না। আর এবার মোটামুটি যে বোলিং লাইন আপটা এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল।
বাংলাদেশ দল বিশ্বকাপের জন্য উড়াল দেবে, যুক্তরাষ্ট্রের সঙ্গেও সিরিজ খেলবে এর আগে। তবে বাংলাদেশ দল জিম্বাবুয়ের সাথে 4 ম্যাচ জিতলেও যে ধরনের পারফরমেন্স করেছে, বিশেষ করে ব্যাটিং ডিপার্টমেন্ট, তাতে দর্শকরা কিন্তু খুব বড় স্বপ্ন দেখতে পাচ্ছেন না, সেটা অস্বীকার করার সুযোগ নেই। হাসানুর রহমান, jamuna sports, Mirpur Sher-e Bangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।